চা করছি, সবজি কাটবো। এটা হচ্ছে নুন দিয়ে চা বানাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দেখ। Hello friends, welcome to our channel. অনেকদিন পরে আর একটা ব্লগ করছি আজকে। কেমন আছি সবাই? আমরা এখন মোটামুটি ভালোই আছি। সারাদিন আজকে ব্লগ করবো, আরও কিছু আপনাদের কথা শেয়ার করবো, আমাদের Nursing home কি কি ঘটছে না ঘটছে, নতুন Nursing home, সেসব কথা বলবো, ঠিক আছে? এখন সকালে জলখাবার বানাবো। কি
চলো বাংলা করো।
কি যাবো? এইখানে নিয়ে আয়, এইখানে নিয়ে আয়। কাজ করবো, জল খাবার বানাবো। এই বুকুমা, চাটা খেয়ে যা, দরজাটা দিয়ে আসবি। বসে যা ওখানে। ওইটা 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 নিয়ে আয়, আমি তো চালের বস্তাটা। আসবি তো? সে পড়তে বসেছে, তাহলে ডাকছে আসছে না কেন? লিখেছে, মাস্টার লিখে দিয়েছে।
আমি লিখেছিলাম, আমার তো ভেন্টিলেটর এলোমেলো সব লিখবো।
সবগুলো লিখেছে।
আমি আগে লিখেছি।
নে নে নে, পড়ে নে, যেগুলো বাকি আছে করে নে। ওই, শুনতে পাচ্ছিস না?
আমিও খাবো।
তুই খাবি চা? ওই কর, অন্যদিন খায় না, আজকে আবার খিদে পেয়ে খেয়ে খাবে। কাজ করে আছে, আজকে খাবে। তুই বেশি শয়তান আছিস।
চোখগুলো ধুতে বললাম, ধুসনি কেন?
ওরা খুলছি তো।
নে, হয়ে যাবে, চল আয়, চা যা বানিয়েছি হয়ে যাবে। ও ছাগলটা আবার খাবে।
আমি খাবো না মুড়ি। ঠিক আছে, মুড়ি খাবো
আরে কিটা খাবি, কি খাবি? চা বিস্কুট?
না। কতটুকু? দুধটা বেশি।
কি করবো চা? কম চাটা তুই খা, দিদির একটু বেশি চা না হলে ওর হয় না। আর সে দেখ ডাকছি আসছেই না। কি রে, কি করছিস? হুম হুম,
কাকি
চা খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে সবজি, পেঁপে, তারপরে নেনুয়া, ডাল চাল দিয়ে দিয়েছি। সাদা খিচুড়ি হবে, নুন দিয়ে দেবো। আর আলু দিয়ে দিয়েছি, গোটা আলু, আলু সিদ্ধ আর সাদা খিচুড়ি খেতে হেভি সুন্দর লাগে, হেভি লাগে, খুব ভালো লাগে খেতে। তো এটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছ নিয়ে চলে এসেছে আমার হাজব্যান্ড বাজার থেকে।
মাছ এনেছে, যে বাটা মাছ এনেছে, বড় বড় বাটা মাছ আর মাছের ডিম হয়েছে, এখন পটল ভাজা হবে।
বাটা মাছ পেয়েছে, আমার প্রিয় মাছ, আমাদের সকলের প্রিয়, আমার মেয়ের, আমার, আমাদের সকলেরই ভালো লাগে বাটা মাছটা।
আর এই যে দেখালাম তখন ভাতটা হচ্ছে বাটা মাছ।
বাটা মাছ দেখুন সাইজটাও ভালো আছে, ডিমও বেরিয়েছে, ডিমটা অল্প। আর এদিকে ভাতও বাড়া হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি,
এই যে ভাত হয়ে গেছে, ভাত পটল ভাজা আর আলু। কি হলো,
আলু সেদ্ধ মাখছি আর পটল ভাজা করেছি আর ওই ভাত।
হাসছে কেন কুকুমা? কেন সকালে জল খাবার আছে, একটা ফটো তুলে দে বাবু।
আমার হাজব্যান্ডও রুটি খায়, তা গরম বলে বলে ঠিক আছে খেয়ে নেবো ভাত। আর এদিকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার মাছগুলো ভেজে নেবো। আজকে রান্না করেই তারপরে চান টান করবো। গরমের দিনে তো রান্না করে চানটা করলে শরীরটাও আরাম লাগে। কোনো দিন করি আগে, কোনো দিন পরে, কোনো ঠিক থাকে না।
বাবুগুলো এত দুষ্টু, বাপরে। আমরা এখনকার ছেলেমেয়েরা প্রচুর ছটপটে, প্রচুর, মানে কী করবে না করবে। আরও যারা ঘরের মধ্যে থাকে তো এরা খেলতে পায় না ছেলে মেয়েগুলো, ওই জন্য আরও মানে কী বলবো, কী করি আর না করি এমনি অবস্থা, প্রচণ্ড ছটপট জ্বালিয়ে রাখে। সকালে পড়তে বসাও শান্তি নেই, পড়তে বসালেও চিৎকার করতে, সব সময় চিৎকার করতে হয়। তারপরে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়ে এসে আবার ঘর মুছতে চলে এসেছি।
দিদি
আজকে মাস্টার আসবে সকালে পড়াতে। আজকে মাস্টার নতুন মাস্টার দিয়েছে, এই মাস্টারটা ভালোই পড়াচ্ছে।
मुझे नहीं पता।
তো মাস্টার দিয়েছে বলে ঘরটা পরিষ্কার করে নিই, এই 11টার পরে আসবে। এখন ওই 10টার মতো বাজে।
মা হয়েছে।
তো অন্যদিন মাসিদের দিয়ে মুছিয়ে নিই, তা মাসিরা কাজে ব্যস্ত থাকে অনেক সময়।
মা তোমাকেই তো দেখাচ্ছি।
Nursing home এ যে মাসিগুলো থাকে না, কাজ করে, ওদের দিয়েই মোছায়।
হ্যাঁ, ওরে বাবা, হয়েছে।
তা অনেক সময় নোংরা কাপড়ে থাকে, অনেক সময় যখন পরিষ্কার কাপড়ে আসে তখন মুছায়, আর নাহলে নিজেই মুছে নিই। আবার রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটা মোছা হয়নি, পরে মুছে নেবো। ওই ঘরটাই শুধু মুছে এসছে। মাছগুলো দেখুন একদম লাল লাল করে ভেজে নেব। মাছের ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমটা অল্প বলে বলে একটুখানি অন্য কায়দায় বেশি করে নিই। বেসন অল্প ডিম থাকলে একটু বেসন দিয়ে দিলে বেড়ে যাবে। বেসন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে বড়ার মতো করে নেবো, ভালো লাগবে টেস্টটা। একটুখানি নুন দিয়ে দিলাম। যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি ওইটা দিয়ে মেখে নেবো। আমাদের ওই যে ঝোলের মধ্যে দিয়ে কাঁচা ডিম বড়ার মতো খায় না, ওটা খায় না আমাদের, মানে বড়ার মতো ভেজে খায়। বেসন দিয়ে করছি, অন্য সময় এমনিই ভাজি। তা কম বলে ডিমটা, বাটা মাছের ডিম আর কতটুকু হবে। ওই যে গোল্ডেন মাছ, আমেরিকান রুই বলে না, গোল্ডেন মাছ বলে, আমেরিকান রুই বলে, যে যেমন বলে, যে পেটটা মোটা মতো থাকে, ওই মাছগুলোর ডিম অনেক থাকে। এবার বড়াগুলোই অল্প অল্প তেলে, অল্প তেলে বড়া ভাজতে হয়। মাছগুলো বড়াগুলো ভেজে নেবো এইভাবে।
এবারে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেল দিয়ে এবার মাছের ঝোলটা হালকা পাতলা করে বানাবো, ওই জন্য তেল বেশি দিলাম না, অল্পই তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দেখছি বাবুরা বাইরে আবার একবার কী করছে, বদমাশি করে তো জিজ্ঞাসা করে আসছে। মাসি সিস্টার সব সিস্টারদের এইদিকে একটা রুম করে দিয়েছে, ওই আসছে খাবার টাবার রাখে বসে থাকে সব। জিরা দিয়ে দিয়েছি, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ইয়ে করে নিচ্ছি। তারপরের মধ্যে জিরা এইসব জিরা বেটেও নিয়েছি, আবার গুঁড়ো জিরাও ছিল ওটাও দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, টমেটো হলুদ দিয়ে ভালো করে একদম কষিয়ে নিয়ে, আর পেঁপে আলু সিদ্ধ করা ছিল, পেঁপে আলু সিদ্ধ করা ছিল, ওই যে কষিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এগুলো রুগীদের ঝোল, রোগী। আমি নার্সিংহোম থাকতাম, এইভাবে দেখতাম ঝোল করতে।
এত রাগ দেখালে খালি অফ হয়ে যায়।
তো এখানে আবার আলাদা রকম রান্না, এখানে এই নার্সিংহোমে আবার আলাদা রান্না দেবে, যে খিচুড়ি করে পেশেন্টদের জন্যে, তারপরে এমনি সবজি রুটি করে, ডাল রুটি করে। এখানে আলাদা আর কলকাতায় আলাদা রান্না। তো এই পেঁপের ঝোলটাই জিরা বাটা দিয়ে এমনিতেও ভালো লাগে খুব। যখন হয়তো পরপর দুদিন তিন দিন রিচ খাওয়া হয়ে গেছে, তখন এরকম হালকা পাতলা খেলে মানে পেটটাও ঠান্ডা থাকে আর পেটটাও ভালো থাকে। আর পেঁপের ঝোল তো, পেঁপে তো লিভারের পক্ষে ভালোই, পেঁপে হজমও করে। ফুটে গেলেই হয়ে যাবে তরকারিটা। তারপর চান টান করে নেবো।
টুতে পড়ি।
অন্য কিছু ঠিক খেয়ে নিচ্ছে।
থ্রিতে উঠবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে ব্লগটা শেষ করিনি, আজকে শেষ করছি। এই যে আজকে ঘুগনি বানিয়েছি, ঘুগনি আর মুড়ি খাবো।
দেখো আমি কি বানাইছি, জানাবো কি
জলামুখী বানিয়েছে, ও খাবে, ও খাচ্ছে, আমিও খাবো। ঘুগনি মুড়ি খেতে দারুণ লাগে।
বড় বানাচ্ছি, আর ওর মধ্যে
মাকে বল,
অনেক বড় বড় পাথর গিড়বে।
এরা যাচ্ছে আসছে, এদেরকে ঘৃণা বলে জিনিস না।
এই দেখ গ্রামের মধ্যে ফেলা হয়ে যাচ্ছে। তো একটা লাভাবেই হয় না। আচ্ছা
বাবু খা, সে বল কেমন হয়েছে।
কি করে খাবো, মাখবো কি করে, এত গরম।
এক সাইড থেকে মাখ না, এক সাইড থেকে
এটা খাবি?
না,
আমার কাছে আছে, এটা।
তরকারি ঢালে না তো কি মাখবো। খেয়ে দেখ কেমন হয়েছে।
দারুণ। কে দেখি।
রান্না হয়ে গেছে। আজ কি কি রান্না করেছি, লাউ ডাল আর মাছ ছিল কালকে, মাছ আর ভেন্ডির তরকারি করেছি। ঠিক আছে, চান টান করে এসেছি, পূজা করাও হয়ে গেছে, আবার খাবো। কি বলছিলাম, আমাদের Nursing home কী সব হচ্ছে। দুটো ছেলে এসেছিলো, কম বয়সী ছেলে, GNM নাকি করেছে, বেসিক এখন GNM করছে না, আর্টস থেকে সব করছে, ব্যাঙ্গালোর সাইড, হায়দ্রাবাদ, যে যেখানে পাচ্ছে, অন্ধ্রপ্রদেশ ওইসব। তো এসেছিলো দুটো ছেলে, একটা ছেলের মানে দায়িত্ব দিয়েছিল, আমরা তো সবসময় থাকি না, আমরা এখানে থাকি। কী অবস্থা, প্রথম দিকে তো ছেলেগুলো খুবই ভালো ছিল, এমন লাস্টের দিকে এমন করলো, এক মাস ছিল, এক মাসের মধ্যে সব কাজ শিখে যাবে। আর মাত্র নতুন Nursing home এটা, তুই চুপ কর।
मुझे बचाओ, मैं तुम्हारा दोस्त हूँ, मैं तुम्हारा दोस्त हूँ, बचाओ।
নতুন Nursing home, নতুন Nursing home মানে তো পেশেন্ট কম হবে।
ये ले अरे कंटी मुझे नहीं ले लो, thank you.
এবার তো যে কোনো কাজ শিখতে গেলে ধৈর্য ধরে থাকতে হবে।
एक
এমন অবস্থা করলো, 1 কেজি করে চাল রান্না করছিল, বলছে চারজনের হচ্ছে না, মানে কি খাচ্ছে না, সব নষ্ট করে দিচ্ছিল।
नहीं, एक नहीं, मुझे दे दो, मैं इसे
ওই ছেলেটার উপর দায়িত্ব দিয়ে, অল্প বয়স 25-26 বছরের ছেলেটা, আর কীরকম বদমাশি করলো, মানে সব নষ্ট করে দিচ্ছিল।
तुम ठीक हो?
এক সপ্তাহ না যেতে যেতেই মানে 1 কিলো করে তেল শেষ হয়ে যাচ্ছিলো, মানে বাজার করতে অল্প করে বললে একেবারে এক থলি করে বাজার করে আনছিল, মানে খাচ্ছিল ঠিক আছে, নষ্টও করছিল, এত বদমাশি করছিল।
मैं ठीक हूँ।
ওইভাবে কি কাজ শিখতে পারে? ডাক্তার হয়ে আমার হাজব্যান্ড অত বড় ডাক্তার হয়ে, মানে যে কোনো ডাক্তার হয়ে তারা বাজার করে খাচ্ছে, মানে ঠিকভাবে চলছে। ওরা আমার হাজব্যান্ড কোন বাড়ির ছেলে দেখলে তো মাথা ঘুরে যাবে, কে কীভাবে মানে জন্ম হয়েছে। তা সত্ত্বেও কাজ শেখার জন্য কত জায়গায় ট্রেনিং নিয়েছে, এই ডাক্তার আবার কত জায়গায় বাজার করে খেয়েছে, সব কিছু করেছে, তবু মানে কোনো অহংকার নেই নেই। আর এরা বেসিক সামান্য জিএনএম করেছে, তাতেই এদের অহংকারে ফেটে যাচ্ছে।
वो तो मर गया।
কোনো কাজ জানে না, কিছুই জানে না। আর কি অবস্থা, বাপরে বাপ, মনে হচ্ছে কি এক্ষুনির মধ্যে সব, একটা কোনো কাজ জানে না।
ये तो मर गया,
মানে কাজ শিখতে গেলে একটু তো সময় লাগে, মানে
इसे नहीं बचाया जा सकता।
তা কাজ শিখতে গেলে একটু ধৈর্য ধরতে হয়। লোকের ক্ষতি করে কোনো দিন কাজ শেখা যায় না। আর বদমাশি করলে ভগবান আছে উপরে, ভগবান তার শাস্তি দিবে। রাক্ষসের মতো খাবে, অন্যের মানে অন্যের পয়সা পয়সা নয়, নিজেদের পয়সাটা পয়সা নয়। কি অবস্থা! এরম হারামিগিরি করবি তাই কাজ শিখতে এসেছিলিস কেন এখানে? লজ্জাও করে না? যেখানে মুদির দোকান চালাবি, তোদের দ্বারাই ডাক্তারি শেখা হবে না, তোদের দ্বারাই মুদির দোকান চালানোই হবে। লোকের ক্ষতি করে কি নিজেরা ইয়ে করা যায়? কোনো কিছু সফল হওয়া যায়? এক বছর থাকতে হয় সহ্য করে, তারপরে তো কাজ শিখবি। অমনি একদিনে ডাক্তারি কাজ শেখার প্র্যাকটিস করা অতই সহজ? অতই সহজ হলে তাহলে তো মানুষ পড়াশোনা করতো না, একদিনেই একেবারে আইএ বিএ ডক্টর সব পাস হয়ে যেত, কোনো কিছু শিখতো না। হারামিগিরি করবি তো বাড়িতেই থাকবি, লোকের ক্ষতি করতে আসিস না, বুঝেছিস? ভালো করে শুনে নে, তোর কাছে যদি যায় ভিডিওটা ভালো করে শুনে নে। লজ্জাও করে না রাক্ষসের মতো একেবারে অন্যের পয়সায় খাচ্ছিলিস আর নষ্ট করছিলিস। নিজেদের গ্রামে আছিস, গ্রামেই থাক না, গ্রামেই নিজেদের চাষবাস আছে, ওই সব খা আর নষ্ট কর, লোকের নষ্ট করতে কোনো দিন আসিস না। যদি থাকতাম না আমরা, তারপরে তোর ব্যবস্থা করতাম। তোকে অত বিশ্বাস করলাম, তোকে অত কিছু সাহায্য করছে, এখানে ডাক্তার হয়ে বলছে সবসময় কাজ দেখবে কি হচ্ছে না হচ্ছে, শেখানোর চেষ্টা করছে, সব কিছু দায়িত্ব দিয়েছে, আর তুমি অমনি করলে আমাদের সঙ্গে। লজ্জা করে না? ভালো মানুষদের সঙ্গে মানুষ ভালো ব্যবহার করে, আর তোদের কি একেবারে এতটাই বিদ্বান, এতটাই ইয়ে? সত্যি বাপরে বাপ, তোরা কোনোদিন ডাক্তারি কাজ শিখবি? ডাক্তারের ড জানিস? তা ডাক্তারি কাজ শিখতে এসে এগুলো কাজ শিখতে গেলে ধৈর্য চাই। আলু পটল মূলা এইসব শিখে গেছিস, একদিনেই সার্টিফিকেট পেয়ে যাবি নাকি? এক মাস না কাজ করতে করতেই মানে আলু পটল মূলা নিয়েই তো ঘরে যাবি। যেমন ছেলেরা আলু পটল মূলাই তো তোদের যোগ্য, তোদের কোন একেবারে সার্টিফিকেট পাবি? অন্য জায়গায় হলে তো লাথি মেরে তাড়া করতো, আমরা বলে সহ্য করে রেখেছিলাম। লজ্জাও করে না তোদের। তোদের কি খাওয়াচ্ছে না? সপ্তাহে দুবার মাছ হচ্ছে, ডিম হচ্ছে, দুবার তিনবারও খুব খেয়ে নিচ্ছিস কখন। তোদের হাতে পয়সা দিয়ে এসছে যাতে না কোনো বাজার খরচা হয়, কিছু মানে অসুবিধা হয়, তবু তোরা ওই রকম। ছি ছি ছি, কোন ভিখারির বাচ্চারা তোরা। হ্যাঁ, পড়াশোনা করিস, পড়াশোনা করেছিস তোরা, লজ্জাও করে না তোদের? একদম আর এদিকে আসলে একেবারে জুতা পেটা করবো তোদের এবার। ঠিক আছে, রাখছি। আপনাদের কাউকে বলছি না, এই আমাদের Nursing home এ দুটো ছেলে এসেছিল, এত অত্যাচার করেছে কম বয়সে, মানে বেসিক শিখে একটুখানি জিএনএম আর্টস থেকে আবার পয়সা দিয়েছি, তাদের মনে হচ্ছে মনে হয় আকাশে একেবারে উপরে উঠে গেছে, ডাক্তারের উপর দিয়ে চলছে। আমার হাজব্যান্ড মানে 15 বছর প্র্যাকটিস করছে এমবিবিএস পাস হয়ে, মানে তো তার কোনো মানে ইয়ে নেই, তার কোনো অহংকার নেই, সে বাজার করছে, মানে সব কিছু সে করছে। আর তুই এদের মানে পাখনা গজিয়ে গেছে এক মাস না আসতে আসতে। কি বলবো আর, ওই তাদের কথাই বলছি, তাদের কাছে যদি ভিডিওটা যায় তো তারা দেখবে, ভালো করে বুঝবে।